আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আমরা শিখছি Microsoft Word complete master class. তো আজকে মাইক্রোসফট ওয়ার্ডের যে কাজটি আমরা শিখব সেটা হচ্ছে লেআউটের যে কাজগুলো রয়েছে কমপ্লিট, সেই কাজগুলো আমরা শেষ করব। তো শুরুতেই মাইক্রোসফট ওয়ার্ডের যে অ্যাপ্লিকেশন দুই হাজার উনিশ রয়েছে সেটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো আমি চলে গেলাম মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার উনিশ যে আপডেট অ্যাপ্লিকেশন সেটার মধ্যে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অলরেডি ফাইল, হোম, ইনসার্ট, ডিজাইনের কাজগুলো অলরেডি কমপ্লিট করেছি। তো আজকে হচ্ছে আমরা এই লেআউটের কাজ দেখব। এটা হচ্ছে লেআউট ট্যাব এবং লেআউট ট্যাবের মধ্যে যে কাজগুলো রয়েছে সেগুলোর সাথে একটু পরিচয় করে দিচ্ছি। সেগুলো হচ্ছে মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ, কলাম, তারপর হচ্ছে ব্রেক, লাইন নাম্বার, তারপর হচ্ছে ইনডেন্ট, তারপর হচ্ছে স্পেসিং, তারপর এখানে অ্যারেঞ্জের মধ্যে কিছু কাজ রয়েছে সেটা হচ্ছে পজিশন, তারপর হচ্ছে ওয়ারাপ টেক্সট, তারপর হচ্ছে বিং ফরওয়ার্ড, তারপর হচ্ছে সেন্ড ব্যাকওয়ার্ড। এই কাজগুলো আমরা দেখব। তো এই কাজে যাওয়ার আগে শুরুতেই আমরা এতদিন ধরে যে ডকুমেন্টগুলো তৈরি করেছি বা আপনি যে টাইপ করে যে ডকুমেন্টগুলো তৈরি করেছেন সেটা যদি প্রিন্ট করতে চান তখন আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে নিচ্ছি। তো আমরা যদি প্রিন্টিংয়ের কাজে যেতে চাই তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল পিতে ক্লিক করব। আমি যখন কিবোর্ড থেকে কন্ট্রোল পিতে ক্লিক করে দিলাম সাথে সাথেই আমার যে ডকুমেন্টটা তৈরি করেছি সেই ডকুমেন্টটা প্রিন্ট প্রিভিউতে কীরকম হবে সেটা কিন্তু দেখাচ্ছে। আমার কিন্তু দুইটা পেজ, এটা হচ্ছে প্রথম পেজ, এটা হচ্ছে দ্বিতীয় পেজ। তো আমি যদি প্রিন্ট করতে চাই এই পেজটাকে বা এই পেজটাকে তখন আমার কি কি কাজগুলো করতে হবে সেই সেটিংসগুলো কিন্তু এখান থেকে ঠিক করে দিতে হবে। তো শুরুতেই যেটা রয়েছে প্রিন্ট, আপনার যদি প্রিন্টার একদম সেট করা থাকে, অনেকের হয়তো একটা বা দুইটা বা দুই মডেলের প্রিন্টার সেট করা থাকতে পারে, তো আপনি এখান থেকে এই যে প্রিন্টারটা আগে সেট করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন বা এটার উপরে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনার যদি কয়েকটা প্রিন্টার রেডি থাকে তখন কিন্তু সেই প্রিন্টারগুলো এখানে শো করবে। হতে পারে সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হতে পারে কালার প্রিন্টার। তো আপনি এখান থেকে সেই প্রিন্টারটা সেট করে দিয়ে যদি প্রিন্টে ক্লিক করেন তাহলে কিন্তু এই যে ডকুমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে এবং কীরকম হবে সেটা কিন্তু প্রিন্ট প্রিভিউতে আপনাকে আগেই দেখাচ্ছে। এবং পাশেই দেখেন প্রিন্টারে যে কপিস, আসলে আমরা যদি এই পেজটাকে প্রিন্ট করতে চাই সেটা কই কপি করতে চাই, মানে এই পেজটাকে প্রিন্ট করতে আমি যদি চাই যে এটাকে দুইটা কপি করতে তাহলে আমি দুই দিয়ে দেবো, আমি যদি তিনটা কপি করতে চাই তাহলে আমি তিন দিয়ে দিব। মানে একটা পেজকে আসলে আমি কয়টা কপি করতে চাই সেটা এখানে আমি সেট করে দিব। আর যদি না চাই যে একবারই হবে, একটাই হবে, তখন আমি এখান থেকে ওয়ান দিয়ে দিব, ঠিক আছে। এবং তারপর দেখেন সেটিংসের যে মূল বিষয়টা সেটাতে চলে আসলাম। এখানে দেখেন প্রিন্ট অল পেজ, আপনি যদি চান যে এখানে আপনার দশটা পেজ রয়েছে, একটা ক্লিকের মাধ্যমে বা প্রিন্টারে যখন আপনি ক্লিক করবেন তখন দশটা পেজে যেন প্রিন্ট হয়, তখন এই যে এটা প্রিন্ট অল পেজ এখানে দেওয়া থাকবে, আপনাকে আর কোনো পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। তাহলে কিন্তু যতগুলো পেজ রয়েছে সবগুলো পেজ এখান থেকে প্রিন্ট হয়ে যাবে। আর যদি চান যে না আমি এখান থেকে সবগুলো পেজ চাই না, মানে বাছাই করে কিছু পেজ চাই। আপনার ধরেন দশটা পেজ রয়েছে, আপনি এখান থেকে চাচ্ছেন যে দুই নাম্বার পেজটাকে প্রিন্ট করতে, তখন টু দিয়ে দিবেন। আপনি যদি চাচ্ছেন যে না এখান থেকে আমি দুইয়ের সাথে পাঁচ নাম্বার যে পেজ রয়েছে সেটাও প্রিন্ট করব, তারপর এখান থেকে আপনি সাত নাম্বার পেজ রয়েছে সেটাও প্রিন্ট করব। ঠিক এইভাবে যদি আপনি যতটা বা যত নাম্বার পেজ প্রিন্ট করতে চান সেই পেজের নাম্বারগুলো এখানে বসিয়ে দেন, তাহলে কিন্তু প্রিন্টার বা কম্পিউটার অটোমেটিক সেই পেজগুলোই শুধু আপনাকে প্রিন্ট করে দেবে। এবং এরপরে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে প্রিন্ট ওয়ান সাইড। আমরা যদি চাই যে একটা পেজের মধ্যে শুধু প্রথম পেজেই প্রিন্ট হবে, পিছনের যে পেজ রয়েছে সেখানে কোনো প্রিন্ট হওয়ার প্রয়োজন নেই, তখন কিন্তু প্রিন্ট ওয়ান সাইড এটাই দেওয়া থাকবে, তাহলে শুধু এক সাইডে প্রিন্ট হবে। আপনি যদি চান যে না আমি বোথ সাইডে চাই, এই যে প্রিন্ট অন বোথ সাইড, আপনি যদি চান যে না আমি দুই পৃষ্ঠার মধ্যে বা সামনের বা পিছনের পেজেও প্রিন্ট করতে চাই, তখন কিন্তু আপনি প্রিন্ট অন বোথ সাইড এখান যখন সিলেক্ট করে দিবেন তখন দুই পেজে কিন্তু প্রিন্ট হবে। এবং তারপরে দেখেন এখানে কালেক্টেড যে একটা অপশন রয়েছে, যে আমি এই পেজটা বা প্রথম পেজটাকে যদি প্রিন্ট দেই তখন প্রথম পেজটা প্রত্যেকটা পেজকে আমি তিনটা করে কপি দিতে চাই। মানে আপনি এখানে টোটাল দশ পেজ রয়েছে সবগুলো প্রিন্ট করবেন, কিন্তু আপনি চাচ্ছেন যে এখান থেকে প্রথম পেজটা মানে ওয়ান টু তিনবার করে হবে অথবা এখান থেকে চারটা করে হবে, সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এবং এরপর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে পোর্ট্রেট ওরিয়েন্টেশন, মানে আপনি যে পেজটাকে প্রিন্ট করবেন সেটা কি লম্বালম্বি হবে নাকি আড়াআড়িভাবে হবে। আপনি যদি এইভাবেই প্রিন্ট করতে চান সেটা অলরেডি সেট করে দেওয়া আছে পোর্ট্রেট ওরিয়েন্টেশন। এবং আপনি যদি চান যে না আমি এইভাবে চাই না, আমি এটাকে ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশনে চাই, আপনি যখন ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশনে দিবেন তখন কিন্তু আড়াআড়িভাবে পেজটা এইভাবে হবে। এবং আপনি যদি চান যে না আমি পোর্ট্রেট ওরিয়েন্টেশনে করতে চাই তখন পেজটা এরকম লম্বা লম্বা হবে। এবং তারপরে যে সেটিংসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি কোন পেজে আপনার লেখাটা বা ডকুমেন্টটা প্রিন্ট করতে চান, সেটা কি এ ফোর সাইজ নাকি এ থ্রি নাকি লিগ্যাল সাইজ নাকি লেটার। এখানে আমরা যে স্ট্যান্ডার্ড যে একটা মান রয়েছে সেটা হচ্ছে এ ফোর সাইজে কিন্তু সবাই প্রিন্ট করে, কারণ যে কাগজগুলো আমরা সচরাচর প্রিন্ট হতে দেখি সেটা হচ্ছে এ ফোর সাইজ। আপনি যদি চান যে স্ট্যান্ডার্ড মানের সাইজে প্রিন্ট করতে তখন আপনি এ ফোর সাইজ এটাকে সিলেক্ট করে দেবেন। আর যদি চান যে না আপনি একটু লম্বা সাইজে প্রিন্ট করতে চান তখন আপনি লিগ্যাল অথবা লেটার সাইজে আপনি সিলেক্ট করে দিলে কিন্তু সেই সাইজে এটা প্রিন্ট হবে। তার আগে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যখন লিগ্যাল বা লেটার সাইজ দিবেন তখন কিন্তু আপনাকে প্রিন্টারের মধ্যে লম্বা কাগজ বা বড় কাগজ সেট করে দিতে হবে। আর নর্মালি এ ফোর সাইজ দিয়ে কিন্তু সবাই প্রিন্ট করে, তাই আমি এখান থেকে এ ফোর সাইজই দিয়ে দিলাম। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনি প্রিন্ট করার আগে অবশ্যই আপনার পেজটাকে মার্জিনটা ঠিক করে নিতে হবে। আপনি কত সাইজে বা কতটুকু মানে ফাঁকা রাখতেছেন কোন পাশে, স্কেলটাকে ঠিক করে নিতে হবে। উপরে কতটুকু ফাঁকা রাখবেন, ডান পাশে কতটুকু, নিচে কতটুকু অথবা বাম পাশে কতটুকু, সেটাকে অবশ্যই সেট করে নিতে হবে। তো এখানে দেখেন নর্মাল মার্জিন দেওয়া আছে। আমি যখন এখানে ক্লিক করব দেখেন নর্মাল, নেরো, তারপর হচ্ছে মডারেট, ওয়াইড, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো আমি যদি চাই যে উপরে এক ইঞ্চি, ডানে এক ইঞ্চি, বামে এক ইঞ্চি সেইটা সেট করতে, তখন এই যে দেখেন নর্মাল যে সাইজ রয়েছে সেটাতে আমি ক্লিক করে দেব। টপ ওয়ান ইঞ্চি, তারপর হচ্ছে bottom one inch, left one এবং রাইট ওয়ান। এটা যদি সেট করতে চাই তো আমি এখানে ক্লিক করে দেব। আর যদি চাই যে না আমি এই সাইজটা না, আমি নেরো চাই, যে দুই পাশে আরেকটু জায়গা কমিয়ে নিয়ে লেখাটাকে আরেকটু চাপিয়ে দিতে চাই, তখন আমি নেরোতে ক্লিক করে দেব। তখন দেখেন উপরে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, তারপরে নিচেও জিরো পয়েন্ট ফাইভ, ডানে এবং বামে জিরো পয়েন্ট ফাইভ। আমি যদি এটা দিয়ে দেখে এখানে খেয়াল করবেন যে এই জায়গা যে এক ইঞ্চি করে ফাঁকা দেওয়া আছে উপরে, ডানে, বামে, নিচে, এটা কিন্তু ছোট হয়ে যাবে। তো আমি এখান থেকে নেরোতে ক্লিক করে দিলাম। দেখেন এখন কিন্তু জায়গাটা একদম ছোট হয়ে গেছে, উপরে ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ, ডানে জিরো পয়েন্ট ফাইভ, নিচে জিরো পয়েন্ট ফাইভ। এটা যদি আমি সেট করে দিই তখন কিন্তু মানে নিচের লেখাগুলো একটু উপরে চলে আসবে। দেখেন আমার পরবর্তী পেজের যে ছবি রয়েছে বা লেখা রয়েছে সেটা কিন্তু একটু উপরে চলে আসে, মানে এখানে জায়গাটা একটু কম হয়ে গেল। ঠিক আছে, আমি যদি চাই যে না আমি আবার এখান থেকে নেরো না, আমি এখান থেকে স্ট্যান্ডার্ড যে সাইজ রয়েছে সেটা দিতে পারি, অথবা ওয়াইড যদি দিতে চাই তখন হবে কি দেখেন ওয়াইড যদি সেট করি তখন কিন্তু টপ মানে উপরে এক ইঞ্চি হবে, বটমে এক ইঞ্চি হবে এবং লেফটে টু ইঞ্চি, রাইটে টু ইঞ্চি। আমি যদি এটাকে সেট করে দিই দেখেন এখন কি হলো, এই লেখাটা কিন্তু ছোট হয়ে মানে উপরে এক নিচে এক, ডানে দুই বামে দুই, মানে ফাঁকা হয়ে গেল। এই মাপে যদি আমি প্রিন্টে ক্লিক করে দিই তখন কিন্তু এই দুই পাশে অনেক ফাঁকা জায়গা রেখে, মানে দুই ইঞ্চি ফাঁকা, এই পাশে দুই ইঞ্চি ফাঁকা রেখে আমার এই ডকুমেন্টে কিন্তু প্রিন্ট হবে। ঠিক আছে, আমি আবার এখানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে সবসময় মনে রাখতে হবে আপনি মানে নর্মাল যেটা রয়েছে এটা আপনার ইচ্ছা, নর্মাল দিতে পারেন, নেরো দিতে পারেন, অথবা আপনি যদি চান যে না আমি এখান থেকে কাস্টম করে নেব, যে কাস্টম মার্জিন আপনি আপনার মতো করে যে হ্যাঁ উপরে আমি এক ইঞ্চি দিলাম, নিচে হচ্ছে জিরো পয়েন্ট টু দেবো অথবা ডান পাশে জিরো পয়েন্ট থ্রি দেবো, এটা যদি করতে চান তখন আপনি এখান থেকে এই যে কাস্টম মার্জিনে ক্লিক করে দেবেন। কাস্টম মার্জিনে ক্লিক করার সাথে সাথেই পেজ সেট আপটা আপনার সামনে চলে আসবে। তখন এখান থেকে এই যে মার্জিনের টপ, মানে এখান থেকে আপনি ধরে ধরে ঠিক করে দিতে পারবেন যে এখানে এক ইঞ্চি দেওয়া আছে উপরে, আমি এখান থেকে ধরেন সিক্স দিলাম, জিরো পয়েন্ট সিক্স দিলাম। তারপর হচ্ছে বটমে যদি আমি রাখতে চাই যে হাফ বা জিরো টু জিরো থ্রি সেটা সেট করে দিতে পারবো। তারপরে লেফটে যদি চাই, এখানে দুই ইঞ্চি দেওয়া আছে, আমি এটাকে তো আমি লেফটে ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে দিলাম এবং রাইটে এটা টু দেওয়া আছে, আমি এখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন দিয়ে দিলাম। দিয়ে যখন আমি এখান থেকে ওকে করে দেবো তখন আমার যে মাপ সেই মাপে কিন্তু এটা প্রস্তুত হয়ে যাবে। এবং এখন যদি আমি প্রিন্টে ক্লিক করে দিই তখন আমি যে মাপটা এখান থেকে সেট করে দিলাম সেই মাপে কিন্তু আমার ডকুমেন্টটা প্রিন্ট হবে। ঠিক আছে, তো এখানে আসলে আপনার মতো করে আপনি সেট করতে হবে যে আপনি কতটুকু ডানে বামে উপরে নিচে মার্জিনটা রাখতে চান। ঠিক আছে, আমি আবার এখানে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে যদি আমি এই যে কাস্টম মার্জিনে ক্লিক করি, এখান থেকে দেখেন পেপার রয়েছে, আমি পেপারটা কিন্তু ওইখানে যেটা দেখলাম সেই পেপারের সাইজটা এ ফোর দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। তারপর এখানে লেআউট দেওয়া আছে। তো আমরা এখানে মার্জিনে চলে আসলাম। তো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এই মার্জিনের মধ্যে গেটার একটা অপশন রয়েছে, এটা জিরো দেওয়া আছে। আপনি যদি এই গেটার অপশনটা ইউজ করতে চান সেটা কোন কাজে লাগবে, সেটা হচ্ছে আপনি যদি কোনো একটা বই প্রিন্ট করতে চান এবং সেটার বাম পাশে যদি আপনি বাদাই করতে চান তাহলে কিন্তু মানে যদি নর্মাল সাইজটা আপনি কম দেন তখন কিন্তু মানে বাদাইয়ের মধ্যে লেখাগুলো চলে যাবে। তাই আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটা ফাঁকা রাখতে হবে যাতে আপনি সুন্দর করে বইটা বাদাই করতে পারেন। আর সেটা করার জন্য এই গেটারের মধ্যে যদি আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিই, আমি জিরো পয়েন্ট ফাইভ দিলাম, এখন দেখেন কি হয়, এই যে বাদাই করার একটা অপশন প্রিভিউতে চলে আসছে। আমি যদি এখান থেকে ওকে দিয়ে দিই, দেখেন এখন কিন্তু এই পাশে মোটামুটি অনেক দূর জায়গা ফাঁকা হয়ে গেল। এটা হচ্ছে গেটার, মানে আপনি যখন প্রিন্ট করতে যাবেন এবং প্রিন্টের আগে আপনাকে খেয়াল করতে হবে যে আপনি কতটুকু এখানে গেটার দিতে চান, তখন কিন্তু আপনার মাপের বাইরেও একটা জায়গা এখানে তৈরি হবে, যেটার মাধ্যমে আপনি এখান থেকে প্রিন্ট করলেও আপনার লেখাগুলো কিন্তু ওই বাদার মধ্যে চলে যাবে না, লেখাগুলো এদিকে সরে আসবে এবং একটা জায়গা করে নেবে। তখন কিন্তু আপনি চাইলে আবার ডান পাশে এই জায়গাটা কম দিতে পারেন। তো আমি যদি ডান পাশে আরেকটু কম করতে চাই তখন কিন্তু আমি আবার কাস্টমে চলে যেতে পারি। এই যে এখান থেকে কাস্টম মার্জিনে চলে গেলাম এবং এখান দেখেন টপ রয়েছে জিরো পয়েন্ট সিক্স এবং বটম রয়েছে জিরো পয়েন্ট থ্রি এবং লেফটে রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি এবং রাইটে রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন। এটাকে যদি আমি আরও কম দিতে চাই, আমি এতটুকু রাখতে চাই না, যেহেতু আমি বাদাই করার জন্য একটা জায়গা বের করেছি পাশে, তাই লেখাগুলো কিন্তু একটু চেপে গেল এবং নিচের দিকে চলে গেল। তাই আমি এখানে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ওকেতে যখন ক্লিক করব, এখানে দেখেন এদিকে একটু বড় জায়গা হলো আর ডান পাশে কিন্তু একদম অল্প জায়গা হলো। এবং সর্বশেষ যে সেটিংসটি এখানে দেখব সেটা হচ্ছে ওয়ান পেজ পার শিট, মানে আমরা সবগুলো সেটিংস করার পর মানে প্রত্যেকটা পেজ কয়টা করে শিট চাচ্ছি, অথবা এখানে ধরেন দশটা মানে পেজ রয়েছে, এই দশটা পেজকে আমরা কয় শিট চাচ্ছি। তো আমরা যদি দশটা পেজকে দুই শিট করতে চাই তখন এখান থেকে এই যে ওয়ান পেজ পার শিট সেটা একটা করে প্রিন্ট হবে। এবং এখান থেকে যদি টু পেজ পার শিট আমি যদি টু সিলেক্ট করে দিই তখন কিন্তু প্রত্যেকটা পেজ দুইটা করে প্রিন্ট হবে এবং দুই শিট রেডি হবে। এবং এখান থেকে যদি আমি দেখেন আরও রয়েছে four page per sheet, six page per sheet, এখানে দেখেন আলাদা আলাদা ছবি দেওয়া আছে। আমি যদি six page per sheet select করে দিই তখন প্রত্যেকটা পেজ ছয়বার করে প্রিন্ট হবে এবং এটা টোটাল ছয় সেট হবে। এটা যদি দশটা পাতা থাকে অথবা বিশটা পাতা থাকে সেটা কিন্তু ছয় সেট এখান থেকে রেডি হবে। সবগুলো দিয়ে যখন আমি এখান থেকে প্রিন্টে ক্লিক করে দিব তখনই কিন্তু আমি যে সেটিংসগুলো এখানে দিয়ে দিলাম সবগুলো সেটিংস এখান থেকে ওইভাবেই প্রিন্ট হবে। আশা করি প্রিন্ট নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো আমি এখান থেকে আবার ব্যাকে চলে যাচ্ছি এবং আমি আমার জায়গায় চলে যাচ্ছি। তো জায়গায় আসার পর দেখেন এখানে কিন্তু আমি যেভাবে সেট করেছি সেভাবে এখানে চলে আসছে। তো এখন আমরা এই লেআউটের বিস্তারিত দেখব। লেআউটের যে কাজগুলো সেটা কিন্তু প্রিন্টের মধ্যেই বেশি মানে অ্যাপ্লাই করতে হয়। তো আমি আসলে সরাসরি প্রিন্টে গিয়ে কি কি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখান থেকে এখন যেটা দেখবো সেটা হচ্ছে মার্জিন। আমি ওখানে যে কাজটা করেছি মার্জিনের সেটাই কিন্তু এখানে দেওয়া আছে, এই যে মার্জিন।
তো এই মার্জিনের মধ্যে কিন্তু সেমভাবে নর্মাল, নেরো, তারপর হচ্ছে ওয়াইড সবগুলো রয়েছে। আপনি এখান থেকে এই কাজগুলো করতে পারেন। যদি চান যে কাস্টম করতে, তখন কিন্তু এই যে কাস্টমে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এই যে গ্যাটার দেওয়া আছে, আমি যদি চাই যে না গ্যাটার মানে দিব না বা আমি বাধাই করবো না, তখন এখান থেকে এটাকে জিরো করে দেব এবং চাইলে এখান থেকে সবগুলো নিজের মতো ঠিক করে নেব। দিয়ে আমি যখন এখান থেকে ওকে দিব তখন কিন্তু আমার মতো এই পেজটা ওইভাবে রেডি হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু সেমভাবে ওরিয়েন্টেশন রয়েছে। আমি যদি পোর্ট্রেট অথবা ল্যান্ডস্কেপ যেভাবে পেজটাকে করতে চাই, পোর্ট্রেট দিলে লম্বালম্বি হবে, আর যখন ল্যান্ডস্কেপ দিব তখন কিন্তু মানে আর আর এভাবে ওইভাবে মানে বড় হয়ে যাবে পেজটা, কিন্তু নিচে উপরে নিচে জায়গাটা ছোট হয়ে যাবে। তো আমি এখান থেকে নর্মালি পোর্ট্রেটে রাখবো। এবং এরপরে দেখেন রয়েছে হচ্ছে সাইজ, মানে পেজের যে সাইজ, আমরা কি এ ফোর দেবো নাকি এ থ্রি দিব নাকি লিগেল করব নাকি লেটার দেবো, সেটা আপনি যেটা দিতে চান এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা নর্মালি স্ট্যান্ডার্ড যে ফরম্যাট সেটাই রাখবো, সেটা হচ্ছে এ ফোর সাইজ। এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে লেআউটের মধ্যে কলামের যে কাজটা রয়েছে সেটা দেখব। এই কলামে যখন আমরা এরো চিহ্নতে ক্লিক করে দিব তখন আমরা দেখতে পারবো আমরা যে ডকুমেন্টটা তৈরি করেছি সেটা কিন্তু ওয়ান কলামে সিলেক্ট করে দেওয়া আছে, যার জন্য হচ্ছে পুরো পেজ জুড়ে একটা কলামে লেখাটা রেডি হয়েছে। তো আমরা যদি চাই যে না এই লেখাটাকে আমরা দুইটা কলামে ভাগ করতে চাই, তখন আমরা খুব সহজেই এই যে কলামে চলে যাব এবং এখান থেকে টু কলামে যখন আমি ক্লিক করে দেব তখনই কিন্তু আমার লেখাটা পুরো লেখাটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, মানে দুইটা কলাম হয়ে যাবে। কলাম মানে হচ্ছে উপর থেকে নিচের দিকে যে লেখাগুলো যায় সেটাকে একটা কলাম বলে। পত্রিকাতে আমরা যেভাবে কলামগুলো পড়ি ঠিক সেমভাবে আমরা টু কলাম দেওয়ার সাথে সাথে দুইটা কলামে কিন্তু লেখাটা বিভক্ত হয়ে যাবে। তো আমি যদি চাই যে না এটাকে আমি তিন কলাম করব, চার কলাম করব, সেটাও করতে পারি। তো আমি চলে যাবো এই কলামে, যাওয়ার পর এখান থেকে থ্রি কলাম যখন দেব তখন লেখাটা কিন্তু থ্রি কলামে বিভক্ত হয়ে যাবে, তিনটা কলাম আমার এই পেজের মধ্যে রেডি হয়ে যাবে। এখান থেকে যদি আমরা আরও মানে কলাম করতে চাই অথবা আরও ডিজাইন করতে চাই, মানে একটা ছোট হবে একটা বড় হবে, সেগুলো কিন্তু আমরা করতে পারবো। এই কলামে চলে গেলাম, যাওয়ার পর এখান দেখেন লেফট, মানে একটা পাশ ছোট হবে, বাম পাশে লেফটে ছোট হবে, এরপর একটা বড় হবে। আমি লেফটে যখন ক্লিক করে দিব তখন দেখেন একটা কলাম ছোট হলো আর একটা কলাম কিন্তু বড় হলো। ঠিক সেমভাবে আমি যখন এখানে যাব, রাইটে যখন ক্লিক করব তখন দেখেন ডান পাশে ছোট কলাম হলো এবং বাম পাশে যেটা সেটা কিন্তু বড় হলো। তো আমি যদি এই কলামটাকে কাস্টম করে করতে চাই যে আমার মতো করে কলাম করব, এখানে তো অটোমেটিক কিছু সেট করা আছে যে আমার মতো করতে চাই, তখন আমি এখান থেকে তো আমি এখান থেকে এই যে কলামে চলে যাব এবং কলাম থেকে এই যে মোর কলামে চলে যাব। যাওয়ার পর এখান থেকে এটা কিন্তু এখন মানে ডান পাশে ছোট এবং বাম পাশে বড় দেওয়া আছে। আমি যদি এটাকে ওয়ান করে দিই তখন কিন্তু সমান সমান হয়ে গেল। আর যদি চাই যে নাম্বার অফ কলাম, এখান থেকে আমার মতো আমি কলাম করতে চাই টু থ্রি ফোর ফাইভ পাঁচটা করতে চাই, তখন যদি আমি সেট করে এখানে ওকে দিয়ে দিলাম, তখন দেখেন আমার ডকুমেন্টটা কিন্তু পাঁচটা কলামে বিভক্ত হয়ে গেল। এটা আপনার ইচ্ছা মতো আপনি সাজাতে পারবেন। আপনি এই লেখাটাকে কয়টা কলাম করতে চাবেন সেটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখান থেকে করতে পারবেন। আবার যদি এটাকে বাদ দিতে চান বা কলাম আমি রাখতে চাই না, ওয়ান কলামে থাকবে বা টু কলাম থাকবে, সেটা আপনার ইচ্ছা। আমি এখান থেকে ওয়ান কলামে যখন ক্লিক করে দিব তখনও কিন্তু পুরো লেখাটা মানে একটা কলামে রূপান্তর হয়ে যাবে। তো আমরা এখন যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ব্রেক। আমি যখন এরো চিহ্নতে ক্লিক করে দিব তখন দেখেন এখানে পেজ ব্রেক রয়েছে, তারপর হচ্ছে কলাম রয়েছে, তারপরে নেক্সট পেজ রয়েছে, ঠিক আছে। তো আমরা যদি এই লেখাটাকে দুইটা কলাম করি, আমি কলামে চলে গেলাম এবং এখান থেকে টু কলাম দিলাম। তো টু কলাম দিলে আমি যখন এই কলাম থেকে ওই কলামে ক্লিক করে দেব তখন কিন্তু নর্মালি অনেক সময় হয় না। তখন আমি চাইলে মানে এই কলাম থেকে পরবর্তী কলামে যদি যেতে চাই, আমি যখন এখানে থাকবো এখান থেকে এই যে ব্রেকে ক্লিক করব এবং এখান থেকে যখন কলামে ক্লিক করব তখন দেখেন আমার লেখাটা বা আমার মাউসের যে কার্সরটা সেটা কিন্তু পরবর্তী কলামে অটোমেটিক চলে গেল। তো আমি যদি এই পেজ থেকে অন্য পেজে যেতে চাই সেটা এইভাবে মাউস দিয়ে না ঘুরিয়ে বাস এখান থেকে ক্লিক করে যদি আমি অন্য পেজে যেতে চাই তখন আমি এই যে ব্রেকের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে নেক্সট পেজে যখন আমি ক্লিক করব তখন দেখেন পরবর্তী একটা পেজের মধ্যে চলে গেলাম, লেখাটাকে নিয়ে এই যে পরবর্তী পেজে চলে গেল। মানে যেখান থেকে ক্লিক করেছি ঠিক সেখান থেকেই আরেকটা পেজে আমার লেখাটা কিন্তু চলে গেল। এবং এখান থেকে যদি চাই যে আরেকটা পেজ তৈরি করতে, মানে এই লেখাটার ফাঁকে আমি যেখানে ক্লিক করব সেখান থেকে আরেকটা পেজ তৈরি করতে অটোমেটিক সেই পেজটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। ধরেন আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে এই যে ব্রেকে চলে গেলাম এবং এখান থেকে যখন আমি এই পেজে ক্লিক করব, এই যে দেখতে পাচ্ছেন এই পেজ থেকে আরেকটা পেজ, মানে এখানে মাঝখানে একটা পেজ তৈরি হয়ে যাবে। তো আমি এখানে পেজে ক্লিক করে দিই, দেখেন আমি যেখানে মাউসটা রেখেছিলাম ঠিক সেখান থেকে এই লেখাটা আরেকটা পেজ অনুযায়ী যতটুকু জায়গা ফাঁকা দরকার ঠিক ঠিক ততটুকু জায়গা এখানে ফাঁকা করে একটা পেজ কিন্তু ক্রিয়েট করে দিল। আমি যখন কন্ট্রোল জেটে ক্লিক করব তখন কিন্তু আবার আমি জায়গায় চলে আসলাম। এবং আমি যদি চাই যে এই লেখার মধ্যে আমি এখানে ক্লিক করে দিলাম এবং এই লেখার মধ্যে নাম্বারিং করতে চাই, তখন সে কাজটা আমি কিভাবে করব। সেটা করার জন্য প্রথমে আমি কলামটাকে বাদ দিয়ে নিচ্ছি। আমি কলামে চলে গেলাম এবং এখান থেকে ওয়ান কলামে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার এখানে মাউস কিন্তু সেট করা আছে, তো এখান থেকে আমি লাইন নাম্বারে ক্লিক করে দিলাম। তো আমি যখন এই লাইনের সামনে আমার মাউসটাকে ক্লিক করে দিলাম এবং এখান থেকে যখন এই যে লাইন নাম্বারে যাব, লাইন নাম্বারে ক্লিক করার পর কন্টিনিউয়াস একটা অপশন চলে আসবে। আমি যখন এই কন্টিনিউয়াসে ক্লিক করে দিলাম তখন দেখেন প্রত্যেকটা লাইনের সামনে কিন্তু নাম্বার হয়ে গেল এবং আমার এখানে টোটাল কয়টা লাইন হয়েছে সেটা কিন্তু এখান থেকে আমরা এই নাম্বার দেখে খুব সহজে বুঝে যাব। তেতাল্লিশটা টোটাল লাইন হয়েছে, সেটার প্রত্যেকটা লাইনের সামনে কিন্তু নাম্বারিংটা অটোমেটিক হয়ে গেছে। আমি যদি এখান থেকে বাদ দিতে চাই তখন এখান থেকে নানে ক্লিক করে দিব, তখন কিন্তু নাম্বারিংটা এখান থেকে চলে যাবে। তো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ইনডেন্ট। মানে আমরা যদি চাই যে এই লেখাটার সামনে কোন একটা লোগো বা কোনো একটা মানে বিষয় বসানোর জন্য একটু ফাঁকা দরকার, তখন আমি যে যতটুকু লেখা ইন্ডেন্ট করতে চাই সেটাকে আমি একটু সরাই দিতে চাই, সিলেক্ট করে নেব। তো আমি তো আমি এখান থেকে এতটুকু লেখা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে যখন এই যে দেখতে পাচ্ছেন লেফট, মানে কোন পাশে আমি ইন্ডেন্টটা করতে চাই, তো আমি যদি লেফটে করতে চাই তখন এখানে এই যে দেখতে পাচ্ছেন এর চিহ্ন জিরো দেওয়া আছে। আমি এখান থেকে যদি one two three four five করে দিলাম, দেখেন সামনে কিন্তু মোটামুটি একটা জায়গা ফাঁকা হয়ে গেছে। আমি যদি চাই যে আরেকটু ফাঁকা করতে, এখান থেকে যদি আমি টেন করে দিই, দেখেন আমি এখানে টেন করে দিলাম, মোটামুটি একটা ভালো জায়গায় ফাঁকা হয়ে গেছে। তো এইভাবে যদি আমি ইন্ডেন্ট বা ফাঁকা করতে চাই তখন আমি এখান থেকে এই যে লেফটে যদি করতে চাই তখন লেফট করে দেবো, আবার যদি বাদ দিতে চাই তখন এটাকে জিরো করে দেবো। আবার যদি চাই যে ডান পাশে আমি ইন্ডেন্টটা করতে চাই তখন ডান পাশে এইভাবে আমি ওয়ান থেকে টেন পর্যন্ত যতটুকু দরকার ততটুকু করে দেবো, আর ততটুকু ফাঁকা কিন্তু এখান থেকে হয়ে যাবে। বাদ দিতে চাইলে আবার এখান থেকে আমি জিরো করে দেবো, আমি এখান থেকে জিরো করে দিলাম। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে লেআউটের মধ্যে একটা অপশন রয়েছে প্যারাগ্রাফের মধ্যে স্পেসিং। আমরা যে প্যারাগ্রাফটা এখানে লিখেছি সেই প্যারাগ্রাফের মাঝখানে যে একটা ফাঁকা রয়েছে, মানে একটা প্যারাগ্রাফ থেকে আরেকটা প্যারাগ্রাফের মাঝখানে যে স্পেসিংটা রয়েছে, আমরা যদি সেই স্পেসিংটাকে একটু বড় করতে চাই বা ছোট করতে চাই সেটা কীভাবে করব। এই যে এই লেখাটাকে আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে স্পেসিং বিফোর এবং আফটার, আফটারের মধ্যে কিন্তু সিক্স পিটি দেওয়া আছে। তো এটাকে যদি আমরা একটু বড় করি এইট দিই, দেখেন এই জায়গাটা কিন্তু একটু ফাঁকা হলো। আমরা যদি এটাকে আর একটু বেশি দিই, আঠারো দিলাম, তারপরে দেখেন চব্বিশ দিলাম, মোটামুটি এখানে কিন্তু মোটামুটি অনেক বড় একটা ফাঁকা হয়েছে। তো এই ফাঁকাটা আমরা আসলে কতটুকু রাখতে চাই সেটা এখান থেকে সেট করে দিতে পারবো। তো এইটা আসলে নর্মালি যেটা ভালো হয় যে সিক্স অথবা এইটের মধ্যে রাখলে কিন্তু ভালো হয়। আপনি চাইলে এই যে বারো রাখতে পারেন, আবার চাইলে এটাকে কেটে আপনি এখান থেকে এইট বসায় দিতে পারেন। আমি এখান থেকে এইট করে দিচ্ছি, এইট করে দিলাম, দেখেন কি হয়। এখন দেখেন মোটামুটি স্ট্যান্ডার্ড একটা মানে স্পেসিং হয়েছে। ঠিক আছে, আমরা আশা করি স্পেসিংটা এখান থেকে খুব সুন্দর করে করতে পারবো। তো এখানে আরও কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে অ্যারেঞ্জের মধ্যে। এই কাজগুলো আমরা অলরেডি আগে দেখিয়েছি, তারপরে যেহেতু লেআউটের মধ্যে কাজগুলো রয়েছে আমরা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো লেআউটের মধ্যে এখন যে কাজটা আমরা দেখব সেটা হচ্ছে অ্যারেঞ্জের মধ্যে কিছু কাজ রয়েছে, যেমন position, wrap text, bring forward, send backward. তো এই কাজগুলো কিন্তু এর আগে আমরা মোটামুটি একটু জেনেছি। তো যেহেতু লেআউটের মধ্যে কাজগুলো আবার এসেছে, তো সেই কাজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই বা মনে করে দিতে চাই। দেখেন এখানে কিন্তু আমি দুইটা ছবি নিয়েছি। তো এই ছবিটাকে যখন আমরা নিয়ে আসব তখন কিন্তু এই যে পজিশন দিয়ে কিন্তু আমরা একটু চেঞ্জ করতে পারবো, আমরা এটাকে কোন পাশে রাখতে চাই, ডানে বামে উপরে। যখন আমি এই যে বেসিক আইটির লোগোটা রয়েছে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এই যে পজিশনে যখন ক্লিক করব তখন দেখেন আমি যখন এই যে সিলেক্ট করব তখন কিন্তু এটা ডানে বামে এই যে চলে যাচ্ছে, একদম বাম পাশে, তারপর মাঝখানে, একদম ডান পাশে। তো আমি এটাকে সেন্টার করে দিচ্ছি। আমি যদি এটাকে আর একটু নিচে নিতে চাই আমি চলে যাব পজিশনে এবং নিচে গিয়ে এই যে নিচে দিয়ে দিলাম, তখন কিন্তু সুন্দর করে মাপটা অটোমেটিক এখানে বসে যাবে, এই লেখাটার সাথে মাপটা সুন্দর করে বসে গেল।
ঠিক আছে। তারপরে এখানে রয়েছে ওয়ারাপ টেক্সট। আমি যদি চাই যে এই যে লোগোটা এটাকে আমার মতো করে পরিবর্তন করতে বা চেঞ্জ করতে, তখন এই যে ওয়ারাপ টেক্সটের মধ্যে ইন ফ্রন্ট অফ টেক্সট একটা অপশন রয়েছে। আমি এই ইন ফ্রন্ট অফ টেক্সটের মধ্যে যখন ক্লিক করে দেবো তখন কিন্তু এই লোগোটাকে আমি যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা নড়াচড়া করতে পারবো। যদি এটা না করি তাহলে কিন্তু আমার মন মনের মতো করে এটাকে নড়াচড়া করতে পারবো না, ঠিক আছে। এবং আমি চাচ্ছি যে এই যে লোগোটা এটা কিন্তু যে পিছনে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এই যে ব্যাকগ্রাউন্ডটার উপরে এটা, ঠিক আছে। আমি যদি চাই যে এটাকে বেসিক IT লেখাটা মানে পিছনে দিতে চাই বা এই ছবিটাকে উপরে নিয়ে আসতে চাই, তখন আমি কি করব। আমি যদি পিছনের লেখাটাকে উপরে নিতে চাই অথবা এটাকে যদি আমি সামনে বা নিচে নিতে চাই, তখন এই যে ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ব্যাকওয়ার্ড দুইটা কাজ আমি এখান থেকে করতে পারি। তো এই লোগোটাকে যদি আমি মানে এই ব্যাকগ্রাউন্ডটা নিচে নিতে চাই তখন এই লোগোটার উপরে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে দেখেন সেন্ড ব্যাকওয়ার্ড, যখন আমি এখানে ক্লিক করে দিব তখন দেখেন এই ছবিটার নিচে কিন্তু এই ছবিটা চলে গেল, ঠিক আছে। আবার যদি মনে হয় যে এই ছবিটাকে এই ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবো, তখন সিলেক্ট করা তো আছেই, না থাকলে আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ব্রিং ফরওয়ার্ড যখন ক্লিক করে দেব তখন কিন্তু লোগোটা নিচ থেকে আবার উপরে চলে আসবে। তো আশা করি এখান থেকে খুব সহজেই লেআউটের যে কাজগুলো বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।